এখন হচ্ছে বিকেল বেলায়। সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। তে আজকে জল পাইছে না, পাট খেতে মানে ভরে দিব।
পাট খেতে ভরে না দিলে কাম হবো না, ভরে দিলে জ্বালাইবে না।
এই যে ধান বুনবার নিকে জল দিছে, সেই জল হেসে নিবেন, হেসে নিয়ে পেঁচ খেতে দেও নাম না, পেঁচ খেতে কালকে সকাল দিমু। জ্বালাই বেনছে। কো কি জ্বালাই কেরা কইব? এরা দেখা যায় দুধ দিলে শাক খালি। কো জ্বালাই?
পারাও না।
তুমি পারাও খালি, আমি পারাম না। চারিদিকে কাজ, খালি কাজ আর কাজ। এই যে পাট বেশি বুনছে, আর হানে বৃষ্টি বৃষ্টি নেই, কি করবো, জ্বালাই না দেখে কলসি ভরে জল এনে খেতে দিবেনছি। বালতি, ছোট বালতি তো ই করে হালাইছো, ভেঙ্গা হালাইছো। বড় বালতি নড়ে হারবা না।
আমি যাইলে তুমি আপনাদের সিটাইবে বাটি দিয়ে। খেত ওর আগে পারার না যাবার।
বিয়াই দেখেন তো খালি এই করে, ঝগড়া করি, খালি কে যে নাকি।
এই যে কটা পাট দিছি।
দেখা পারি না আমারে, আবার ওই যে নাতিন আছে না, ও বুনি, ও বুনিরে বিয়ে করবার চাই। আমি বলি, ভালো না, কাম করা হারি নে।
তাও বালতি দিয়ে আমি বইরে বইরে দেই, তো ওরা
আরো কম কম দেও, এত দিলে জল আইনেও তো হারারবা না।
দিলে ভালো কিন্তু। হ্যাঁ?
বিয়ে এসে খিরাই খেতে, খিরাই খাইব, খান পাইলে।
না আমারে কই দেখছো?
চোখ কি মনে আপনার পরীক্ষা করুম।
ওই খিরাই বেলা খিরাই রে খিরাই ভাই খিরে ভাই এটা হ্যাঁ
পেয়েছেন? তুলেন, তুলে খেয়ে দেখেন।
এই যে ভাই
এমনিই আছে, সুন্দর আছে, টাটকা আছে, তাই না?
এই দেখুন কত খিরাই যাবে। এই যে খিরাই
এই না কাঁচা জিনিস খাওয়ান যায় না, বন্যলে একজন রে কোন বলে খাও পেলে।
আনাবো না বিয়া এই দুটোই বাবা আনাবো না।
আপনার চোখ সরস আছে, ভালোই তো পেলেন, দুইটা তো ভালোই পেলেন।
হ্যাঁ হ্যাঁ এত সিধা জায়গা দেখি ওই জায়গা দেখুন না।
পাড়া আমার আগে করে বাঁচাবে না, ওই যে জ্বালায়
হ্যাঁ কি কয় জ্বালাইবো?
জ্বালে গেছে, দিয়ে জ্বালিয়ে আছে দেখি ঘুরে দিলে পরে বুঝছেন, গেট গেটে জ্বালে যাবো, বুঝলে?
আজকে আপনি ব্যান্ড কইছে কি খেলা দেবে গেলে।
এবার দাদারা এসে বলছে হাতের বোঝা নিবেন, চটমট বেছে বেছে। আবার পাশে বিয়ে হিসাব শশা খেয়ে তুললো, আমার একটা দিল, তাই খেলাম। খেলে ভালোই মিষ্টি আছে, স্বাদ আছে খুব।
আনির কোন বৌদি আপনাকে তো আর শস্য তো আনা করিয়ে পরশু দিন করে আবার করবো।
হ্যাঁ, গড়ি নেওয়া যায় না, গড়ি নেওয়া যায় না, কালি একজন আসবে।
আজকে একজন আসবে, কাল একজন আসবে।
একজন আসবো, একজন।
একজন আসবে।
ও
ওটা তিনজনে নাকি?
তিনজন নাগে তো কালকে আসবে মানে দুজন।
কাইকে?
ও তুলার মায় তবু
জিজ্ঞে দেখেন যদি করবার করে কইেন, আমাকে তো আছে এই খেতে ছাট কূপ দিব, আবার হালি উঠাইব।
তাহলে কামে আসি নাই, কয়েকদিন লাগে কাম করে যাবো।
আচ্ছা।
গড়াইয়া তিন ভাগে অসুবিধা কি?
হ না, হ্যাঁ তা অসুবিধা নেই, গড়িয়াই তো করন লাগবো কাজ।
হ্যাঁ, তিন ভাগে করলে অসুবিধা না।
হ্যাঁ
কালকে কালকে যদি এই সাথে না ধরি তাও চলবো।
কাজ গড়িয়াই সবারই কাজ করে যান লাগবো।
হ্যাঁ
এখন এই তাই তো কইলাম যে কালকে পানি জল ভরাও,
হুম।
ট্রাক্টর আইসি নাই। তাহলে দাদা,
হ ডাক্তার তো
ও হ্যাঁ করে কি কাকো
তাহলে দাদারে কইয়া নেন।
না, হ্যাঁ গো আইলে না, এই যদি এই পাড়ায় আহে ডাক্তার সব খেতে আলবে যাব,
না, আমি কইছি যে
সবারই দরকার।
ওই তাহলে ওই দাদা
আরে বদি কইলাম না, দাদা ফির কি কয়?
হ্যাঁ হ্যাঁ শুনছি।
বদিরে কইলে কি দাদারই কইন।
আর কালকে ফির লোক লইয়া কি করবেন? তা মনে হয় ট্রাক্টর আহে না আহে।
হ্যাঁ হ্যাঁ হুম, ট্রাক্টর না এলে তো কোনো কাজ নেই।
এই কি আছে না,
কি
এই ভক্তরা আমি কমুনি, এই করে না আসলে আমরা ছাড়বো।
হ্যাঁ
ভক্তরা না কমু।
দুয়ের তো ছোট, দুয়ের ছোট, জায়গা কম, জায়গা কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এঙ্কি এঙ্কি রাখেন, এইদিকে রাখেন, পশ্চিম দিকে রাখেন। এই ডুয়াই গেলেও কোনো ঝামেলা নেই, কিন্তু ওমরে বাইরে পড়লে ঝামেলা।
বাড়ি ভর্তি সরষে খালি, আর কি করব। প্রায় হয়ে গেছে, আর দু এক বোঝা আছে, দুই বোঝা মনে হয়। আর ওই পাশে অঙ্কন খেতে এসে পড়ছে, ট্রাক্টর হাল বেতেছে। ওই যে সারাদা দেহে পড়বানছে। আর এক বোঝাই হতবো না, আর এক বোঝাই হতবো, তাহলে ওটা কাপড় ধরেই থাকা। হ্যাঁ, খেতে ওই যে জল দিব, আল বেইব, আলি উঠাইব, খেতে জল নাই, আলি না গাইব। চোখে খেয়ে হলো যে মাঠ ঘাট বোনা হলে সে বাড়ির সর্ষে ডাঙি হারব।
বাড়ি নিয়ে যাওয়া না এই যে বড় নিজে হল
আস্তে আস্তে হইব হানি।
হ্যাঁ, তাতে নিজে হল।
আর দুই বোঝা আছে, এক বোঝা নিয়ে যাবেন সে, আর এক বোঝা আছে, তাই শেষ আর নেই। এই বছরের মধ্যে সর্ষে হয়ে গেল। এখন বাড়িতে নিয়ে জমা হইলো, মানে একভাবে না একভাবে বের করতে হইব সর্ষে, গাছের মধ্যে তো আর রাখা যাবে না। এই যে বাজে বোঝা হলে নিতে একটু সমস্যা হয়।
এখন কি ছাট কূপ দিবে না? ওই হইলো কাপড় রাইখে এই থুই আসো, আর ই করে নাম না, আনো নাম না, ফালাও খালি। যায় না, জায়গা তো কম, সমস্যা। থাকবো না। হ্যাঁ হ্যাঁ, আর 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 কিছু আর ওটা খুলো না না, থেক পরে না, ওটা খুলো না না, থেক ওটা। ওটা খুলবার গেলে আবার নিচে নামবো, তার সে যে নিচে যে বেরাম না, ওটা ধরে নামিয়ে বেরান যাব। এই যে আরেক বোঝাতে শেষ, পুরো ক্ষেত নিয়ে হয়ে গেছে, এই একটা বোঝাই রয়েছে।
তাই আবার হইলো কয়টা দিয়ে দিল, টাকা দিয়ে গেলাম।
কামলা আছে
হ্যাঁ, কামলা লাগছে।
দেখেন গা আমাগো ছোট দুইয়ের না বই গেছে গা, কি দেখি হনে ওকেও না গে।
হ্যাঁ, এই রাস্তাটা দিতে।
শেষ, এই বছরের মধ্যে চোখে আর সর্ষে নেই, শেষ হয়ে গেল। বোঝা না হয়ে গেছে যে চকি নিছিল ছোট, তাই বাস করে রাখতে
সব কমে গেল।
তো মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নই। মনে করতাম দাদা বৌদিরে 1 কেজি তেল যদি হারতাম, তাও একটু মনের ভিতরে শান্তি পেতাম।
1 কেজি আমি আশা করছি 1 মন হয়েছে ভাঙ্গিয়ে তারপর আমি দেবো।
না, কারণ হয়েছে যেহেতু মা নেই বাবা নেই, দাদা বৌদিরে কিছু দিয়ে হারলে একটু শান্তি পেতাম, এই তো আর কিছু না।
1 মন কইছে হয়েছে ভাঙ্গিয়ে তারপর দেবো।
আর তো বর্তমান কেউ নেই, আছে বোন আছে, যার যার মধ্যে আছে, যার যার সংসারে ব্যস্ত। সময় পেলে কেউ যামু কেউ আসমু। এই যে দাদা, এই যে একটা কি জিনিস, যার না আছে হেই বুঝে, যার আছে হে কোনোদিন বুঝে না। তো মাছটা ভাজা হয়ে গেছে, নামাইলাম। এখন এই যে সবজিগুলো দিয়ে দিব, আলু বেগুন দিয়ে তরকারি। লবণটা দিয়ে দিলাম, এখন হলুদ দিয়ে দিলাম। আমার এখন কে জানি যে মরিচ বেশি কালারের তরকারি খাইতে মন চায় না, বুঝলি। একটু দিয়ে দিলাম। এই তো আমার তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিই। এখন দিয়ে দিব শাক ভাজি। তো জালি কিনতে হবে। শাক অনেকদিন ধরে খাইনি, শাকটা সারা দাদু কম খাই দেখে শাকটা ভাজা হয় না। আর যেহেতু বুঝলাম বলে এখন তো লোক আছে বাড়িতে, কাজ কামও বেশি, শাক ভাজলে মনে হয় ভালোই লাগবো। আজকে শাক ভাজি করবো আনছি, বেশি কিছু রান্না করুম না, দুইটাই দুই একটা হচ্ছে এই যে ছোটো ইলিশ দিয়ে একটা তরকারি রান্না করলাম, আর একটু শাক ভাজি করুম। তো বাড়িতে এসে পড়ছে দুপুরের খাওয়া দাওয়া করার জন্য। এটা রয়েছে কলই শাক, এখন চিনছেন? ও আপনি ওদের সয় না কিনে এনে বুনি না মনে হয়, ওই যে খেসারি কলই আছে না, সেটাই।
হ্যাঁ বইয়ে কিন্তু খাই না।
ও, খাওয়ার বুঝেন না তাইতে।
ও আমার দেশতে এমনি তরকারির অভাব নেই।
হ্যাঁ, তরকারির অভাবে নিয়ে না, কিন্তু শাক স্বাদ আছে।
আমার
স্বাদ আছে।
হ্যাঁ, স্বাদ আছে আর খাওয়াও ভালো মোটামুটি। আমরা আবার একটু পছন্দ করে দেখে। তো পাশে খাওয়া দাওয়া চলছে। তো আজকে কাজের দিন তো অনেক কাজকর্ম দেখাইতে হয়, কি সময় পাওয়া যায় না। আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাইবেন। সবাইকে টাটা।
মিশে আছে।